নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শৈলী হোম কিচেনে অনেক অনেক স্বাগত। আজকে দারুণ স্বাদের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে গ্যাসের উপরে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই গরম করে ওর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি হলুদ গুঁড়ো ও কিছুটা লবণ দিয়ে দিলাম। তেল নেড়ে দিয়ে এর মধ্যে লম্বা করে কেটে রাখা পটল দিয়ে দিলাম। পটলগুলো লাল লাল করে ভেজে নেবো। এখানে আমি দুটো পটল লম্বা করে কেটে নিয়েছি। এখন এই পটল বারবার করে নেড়ে ভেজে নিতে হবে, এপিট ওপিট করে ভেজে নিতে হবে। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন উল্টে দেব, উল্টে দিয়ে অপর পিঠও ভেজে নেব। এখন এর মধ্যে লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলু আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম। আলু আগে থেকে একটু সিদ্ধ করে রাখলে রান্নাটা ঝটপট হয়ে যায়। পটল ভাজা হয়ে গেছে, পটলগুলো আমি তুলে নিলাম। এখন আলুগুলো বারবার করে নেড়ে লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যে মাছ আমি ভেজে নেব। কয়েক পিস রুই মাছ আমি নিয়েছি, নুন হলুদ মাখিয়ে প্রায় 15 মিনিট রেখে দিয়েছিলাম। এখন এক পিঠ ভেজে নিয়ে উল্টে অন্য পিঠও ভেজে নেব। দেখুন উল্টে দিলাম, উল্টো পিঠ ভেজে নিয়ে আরও কয়েক পিস মাছ দিয়ে ভালো করে লাল লাল করে মাছগুলো ভেজে তুলে নিলাম। এখন ওই মাছ ভাজার তেলের মধ্যে সাদা জিরে হাফ চামচ ফোড়ন দিয়েছি, আর দিয়েছি আদা ও কাঁচা লঙ্কা বাটা। এগুলি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিলাম। এগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলু এবং পটলগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। উষ্ণ গরম জল এই ঝোলের মধ্যে দিলে ঝোলের স্বাদ খুব ভালো হয়। যতক্ষণ না কাঁচা গন্ধ যাবে আদা ততক্ষণ ভেজে নিতে হবে। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে আমি 1.5 কাপ জল দিয়েছি, আর একটু হলুদ দিলাম, আর একটু লবণ দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে দিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে উঠেছে, এই সময় মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। এখন 5 মিনিট রান্না করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মশলা। এই ভাজা মশলার মধ্যে রয়েছে জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা ও দুটি এলাচ ও কয়েকটি লবঙ্গ। ভাজা মশলা দিয়ে এইভাবে মাছের ঝোল রান্না করে আপনারা দেখবেন খেতে অসাধারণ লাগে। কম সময়ে কম উপকরণে অতি সহজেই এই মাছের ঝোল রান্না করা যায়। একদম বিয়েবাড়ি স্বাদের মতো এই মাছের ঝোলের স্বাদ হয়। এখন একটু ফুটিয়ে নামিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন কুকিং চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।